আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ জুমাবার একটি প্লেসে আসছি দেখার জন্য, গভীর জঙ্গল। জঙ্গলটি দেখতে চাইলে আপনারা দেখেন। হ্যাঁ, এখন গভীর জঙ্গলটি দেখতে চাইলে দেখুন, অনেক সুন্দর গভীর জঙ্গল। আর আমরা অঘোর জঙ্গলে পড়ে যাচ্ছি। সবাই মানে এই জঙ্গলটিতে আসে দেখার জন্য। একটি ঐতিহ্যবাহী জঙ্গল, সবাই এই জঙ্গলে আসে। আর জঙ্গলটি মানে কি কি বলবো জানি না, মানে এই যত যাচ্ছি অনেক মানে অন্ধকার হয়ে যাচ্ছে। আর এই অন্ধকার জঙ্গলে কি হয় জানি না। দেখতে থাকুন এই জঙ্গলটি। এই জঙ্গলটিতে অনেক ঝাড়ঝুপ সম্পূর্ণ আর কাঁটাযুক্ত। এই কাঁটাযুক্ত জঙ্গলটি মানে সব সময় এই এরকম থাকে, কিন্তু অনেক কিন্তু শস্য শ্যামল এই জঙ্গলটি। জঙ্গলটিতে সবাই মানে ঢোকার জন্য আসে না, কিন্তু আমি বেসিক্যালি আসছি এই জঙ্গলটি দেখার জন্য। অনেক দূর থেকে অনেক গাড়ি নিয়ে আসছি আর কি, মানে আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে দেখতে আসছি। অনেক সুন্দর একটি মনোরম রগ্ধ একটি জায়গা, সেজন্য এইটি দেখতে আসছি। আপনারা চাইলেও আসতে পারেন এই সমস্যা শ্যামল জায়গাটি। এখন কিন্তু যত যাচ্ছি কিন্তু আরো অন্ধকার থেকে আরো একটু কি বলে আলো আলো আচ্ছন্ন জায়গা আসছি। এই যে জঙ্গলের শেষ প্রান্তে এসে আমি এখন পৌঁছলাম। এই দেখুন, এতটুকু হচ্ছে আমাদের জঙ্গলটি। এই জঙ্গলটির নাম হচ্ছে নীলিময় হেমন্ত জঙ্গল। এই এই জঙ্গলটি মানে অনেক একটি ফেমাস একটি জঙ্গল, কিন্তু দুর্ভাগ্যবশত কিন্তু কেউ আজকের দিনে না আসলেও আমরা আসছি এই এই জঙ্গলটি দেখার জন্য। বেসিক্যালি বিলাই যে মানে সন্ধ্যার দিকে আসে, আমরা মানে অনেক ভর দুপুরে মানে এই জঙ্গলে এসে। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি এই ভিডিওটি দেখতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলের নিউ চ্যানেলের নাম হচ্ছে Abs vlog, আর আরেকটি চ্যানেল আছে কেটি টোয়েন্টি ফোর। আপনারা দেখতে চাইলে এই দুটি চ্যানেলে দেখতে পারেন। অবশ্যই এই এই নতুন নতুন প্লেস যদি দেখতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।